জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ খেলেই উড়াল দিয়েছেন নাহিদ রানা পিএসএল খেলার উদ্দেশ্যে, অথচ নাহিদ রানা এখন পর্যন্ত বেঞ্চেই বসে রইল। মুলতান সুলতানের বিপক্ষেও যখন নাহিদ রানাকে একাদশে দেখতে পেলেন না, তখন ধারাভাষ্য কক্ষ থেকে ধারাভাষ্যকার বলে উঠছিলেন, আপনার কাছে একজন তরুণ ফাস্ট বোলার আছে যিনি কিনা 150 গতি ইজিতেই ওঠাতে পারে, আপনি তাকে বসিয়ে রেখেছেন। ঠিক আছে, আপনার বোলাররা ভালো পারফরমেন্স করছে, কিন্তু আলজারি জোসেফের ইকোনমির দিকে তাকালে আপনি আলজারি জোসেফের পরিবর্তে নাহিদ রানাকে খেলাতেই পারতেন। সে একজন তরুণ বোলার, সে ভালো কিছু করবে ভবিষ্যতে, আপনাদের তো সুযোগ দিতে হবে। সে দুর্দান্ত পেস তুলতে পারে বল হাতে। সাথে থাকা আরেক ধারাভাষ্যকার বলে ওঠে, আপনি ঠিকই বলেছেন, নাহিদ রানাকে পেশোয়ার জালমির একাদশে না দেখতে পেয়ে আমি আসলেই আশ্চর্য হয়ে যাচ্ছি। পেশোয়ার জালমি ও লাহোর কলান্দার্সের শেষ লড়াই, যে কোনো একজন কোয়ালিফাই করতে পারবে, আরেকজন বাদ পড়ে যাবে। যদি নাহিদ রানাকে বেঞ্চে বসেই কাটাতে হয় পিএসএল, তবে কেন নাহিদ টেস্ট না খেলে পাকিস্তান সুপার লিগে যোগদান করলো? এখানে আরও একটা টুইস্ট আছে, নাহিদ রানার দলের বোলাররা একটাও পারফরমেন্স করতে পারেননি যতদিন নাহিদ রানা বাংলাদেশে ছিলেন। নাহিদ যেই দলের সাথে যোগ দিলেন তখন থেকেই Luke Wood, Mohammad Ali, Alzarri Joseph কিংবা আলী রাজারা দুর্দান্ত বোলিং করছে, যার ফলশ্রুতিতে একাদশের জায়গা হচ্ছে না। কিন্তু নাহিদের মতো একজন ফাস্ট বোলারকে একাদশের বাহিরে রাখা, সেটা সত্যি অবিশ্বাস্য। ধারাভাষ্যকাররাও সেই একই কথা বললেন।